ও মাই গড, তবে কি মিলে যাচ্ছে বুবলি অপু বিশ্বাস? তবে কি হাজারো ঝগড়ার অবসান ঘটতে যাচ্ছে বুবলি অপু বিশ্বাসের? কি মনে হচ্ছে? এত সুন্দর মিল, এত সুন্দরভাবে আগে কখনো কিন্তু বুবলি অপুকে একসাথে দেখা যায়নি। তবে কি মিলে যাচ্ছে ঢালিউড কুইন এবং কি ঢালিউড সুপারস্টার লেডি বুবলি? কি মনে হচ্ছে তা জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস, যাকে দেখলে প্রাণে যাকে নিঃশ্বাস, সে হচ্ছে আমাদের Dhallywood queen Apu Biswas, superstar lady in Bangladesh, যার নামের সাথে যায় সে হচ্ছে আমাদের শবনম ইয়াসমিন বুবলি। দুজনেই কিন্তু শাকিব খানের স্ত্রী, প্রাক্তন বলি আর যাই বলি, শাকিব খানের বাচ্চার মা কিন্তু দুজনই। সো কিছুক্ষণ আগে এআই দ্বারা একটি জেনারেট হয়েছে, মানে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ হচ্ছে, বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় বুবলি অপুকে একসাথে করে নানা রকম ভাবে কিছু দেওয়ার চেষ্টা করছে। দেখেন, ফার্স্ট অফ অল কথা, যদি অপু বিশ্বাস বুবলি মিলে যায় তাহলে আর শান্তি আমার মনে হয় সিনেমা অঙ্গন আর কিছু হইতে পারে না। কারণ বুবলি অপুকে নিয়ে যেই প্রকারের চর্চা, যে লেভেলের কন্ট্রোভার্সি যা হয়, বুবলি আপুর ভক্তরা অপু বিশ্বাসের ভক্তদেরকে ধুয়ে দেয়, অপু বিশ্বাসের ভক্তরা বুবলি আপুর ভক্তদেরকে ধুয়ে দেয়। সো সব কিছু মিলিয়ে একটা নাটকীয়তায় ভরপুর একটা ব্যাপার স্যাপার। সো I think যদি সবকিছু ঠিকঠাক থাকে, যদি ওনারা মিলে যায় তো খুব ভালো হবে, দুর্দান্ত হবে। আমরাও চাই বুবলি অপু বিশ্বাস মিলে যাক। বাট এটা তো এআই পসিবল করছে, তাই না? বুবলি অপুকে মিলিয়ে দিছে একদম খুব সুন্দরভাবে, একই কালারের ড্রেসে, একই ডিজাইনে, খুব সুন্দর হাসি নিয়ে তারা দুজন ফিরে আসছে। বাট প্র্যাকটিক্যাল ওয়েতে যেটা সিনারিও সেটা বলবো আমি এখন। দেখেন, কথা হচ্ছে শাকিব খান বুবলির সঙ্গে মিলে আছে, অপু বিশ্বাসের সঙ্গে মিলে আছে, কারণ দুজনের ঘরেই শাকিব খানের বাচ্চা আছে। সো সেই থ্রোতে হলেও শাকিব খান বুবলি অপুকে কাউকে ছাড়তে পারবে না, কারণ আব্রাহাম খান জয়, শেহজাদ খান বীর আছে। সো সেদিক থেকে শাকিব খান মিলে থাকতে পারবে, কিন্তু বুবলি কিংবা ঢালিউড কোনো অপু বিশ্বাস দুজনের একজনও কিন্তু মিলবে না। মিলবে তো দূরে থাক, কেউ কারো ছায়া দেখতে পারে না। মিলে তো প্রশ্নই আসে না, কেউ কারো ছায়া দেখতে পারে না। মানে আমাদের দেশীয় যে ব্যাপারগুলো থাকে না, যে সতীন সতীন লড়াই, সো এটা দেখা যায় হচ্ছে আসলে মানে ওনাদের মধ্যে ডিরেক্ট দেখা যায় না, তবে অ্যাটাকিং হয়। বুবলি আপু হচ্ছে অপু বিশ্বাসকে অ্যাটাক করে, ঢালিউড কুইন আবার হচ্ছে বুবলিকে অ্যাটাক করে। সো সবকিছু মিলে অ্যাটাকিং ব্যাপার স্যাপার আছে এখানে। এখানে মিউচুয়াল হওয়া, একসাথে থেকে যাওয়া, জাস্ট এটা স্কোয়াডলি ইম্পসিবল, জাস্ট ইম্পসিবল। হ্যাঁ, ওই এআই পর্যন্ত দেখছেন, ওই মজাটাই নেন, এরপর আর অন্য মজা নিতে যান না, কারণ এটা মেলা পসিবল না। এটা এই জন্মে তো দূরে থাক, ওই জন্মেও সম্ভব কিনা আমার সন্দেহ আছে। কারণ ইনারা ভাই হচ্ছে টম এন্ড জেরির মতো লেগে থাকে, তো টম এন্ড জেরি কখনো মিলে? স্ক্রিপ্ট তো আসলে বলে না, স্টোরিতে এটা বলে না যে টম এন্ড জেরি একসাথে মিলে কাজ করবে, একসাথে মিলে খাওয়া দাওয়া করবে, না, স্টোরি কিন্তু এটা বলে না আসলে। তো যাই হোক, তারপর যদি মিলে যায়, মিলে যেতেও পারে, বাট এই জন্মে আমার কাছে ভাই কেন জানি মনে হয় সম্ভব না। কারণ অপু বিশ্বাসের চলাফেরা স্টাইল একরকম, ঢালিউড কিং অপু বিশ্বাস ওনার চলাফেরা স্টাইল এক রকম, বুবলির চলাফেরা স্টাইল আরেক রকম। সো সবকিছু মিলিয়ে দুইজনের চিন্তা ভাবনা দুই রকম, দুইজনের ভাবনা দুই রকম। সো এটা ভাই পসিবল না, কারণ একজন চায় না শাকিব খান আমার কাছে থাক, আরেকজন চায় না আমার কাছে থাক। তো এটা তো কারাকারি চলতেছে। সো এখানে মিউচুয়াল হয়ে একসাথে থাকা এটা জাস্ট মানে স্বপ্নে ভাবা ছাড়া আসলে এখানে আমি আর কিছু দেখতে পাচ্ছি না। স্বপ্নে ভাবা ছাড়া আর কিছু বুঝতেও পারতেছি না। আর অপু বুবলি মিলে যাবে এটা স্বপ্নে ভাবতে হবে, বাস্তবে না। ক্লিয়ার করতে পারছি? আর আপনারা যারা কিলাকিলি করেন প্লিজ কিলাকিলিটা অন্তত বন্ধ করেন। কিলাকিলি করে কি লাভ আসলে? লাভটা কি আসলে? কারো কোনো লাভ হচ্ছে? কিছু হচ্ছে না কিন্তু। সো সেই জায়গা থেকে কিলাকিলি না করে জাস্ট একটু মানবতার স্বার্থ যেভাবে একটু চুপ থাকেন, এটা সবচেয়ে ভালো হয়। চুপ থাকলেই সবচেয়ে বেশি শান্তি হয়। সো I think আশা করি যে এটা জাস্ট দুর্দান্ত কিছু হবে আশা করতেছি। মারামারি করেন না, আর স্বপ্নে ভাইবেন যে মিলে গেছে, বাট বাস্তবে এটা ভাইবেন না, কারণ বাস্তবে এটা মিলা পসিবল কি না, না, না। সাপ আর বিচ্ছু যেরকম একসাথে হয় না, সাপ আর বেজি না ইঁদুর জানি বলে, সো বুবলি অপু কখনোই একসাথে এক হতে পারে না, পারে না, পারে না, পারে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।